জগাছার অভিজাত ক্লাবে যুবতী মৃত্যুর ঘটনায় ঘনীভূত রহস্য। রবিবার ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে বান্ধবী প্রিয়াঙ্কা ভট্টাচার্যের সঙ্গে পার্টিতে যান শুভঞ্জিতা বসাক। প্রিয়াঙ্কাকে আমন্ত্রণ জানিয়েছিলেন পার্টির আয়োজক সংস্থার কর্মী ও তার বন্ধু অভিষেক সিংহ। যদিও অভিষেকের দাবি, তিনি এর আগে শুভঞ্জিতাকে চিনতেন না, তার সঙ্গে বন্ধুত্ব ছিল প্রিয়াঙ্কার। অভিষেকের দাবি, তিনি পার্টির ক্যাশ কাউন্টারের দায়িত্বে ছিলেন, অথচ কি করে গোটা ঘটনা ঘটল তিনি তা জানেন না। কিন্তু আয়োজক সংস্থার কর্মী হিসেবে কিভাবে গোটা ঘটনা তাঁর নজর এড়িয়ে গেল, কোনো স্পষ্ট উত্তর দিতে পারেননি অভিষেক সিংহ। অভিষেকের কথায় আরও অসঙ্গতি ধরা পড়েছে, যার জেরে আরও ঘনীভূত হয়েছে রহস্য। ওই পার্টিতে প্রায় 400 জন যোগ দেন। নিরাপত্তার দায়িত্বে ছিলেন 25 জন বাউন্সার। কিন্তু কিভাবে সবার নজর এড়িয়ে ঘটল এই ঘটনা, কোনো স্পষ্ট উত্তর দিতে পারেননি অভিষেক। গ্লাসগোয় যৌন হেনস্থার অভিযোগে রবিবার গ্রেপ্তার হয়েছিলেন ভারতীয় কুস্তির রেফারি বীরেন্দ্র মালিক। সোমবার অভিযুক্ত রেফারিকে সাসপেন্ড করল ভারতীয় কুস্তি ফেডারেশন। দোষী সাব্যস্ত হলে তাঁর 10 বছর পর্যন্ত জেলও হতে পারে। সোমবারই গ্লাসগোর ম্যাজিস্ট্রেট আদালতে পেশ করা হলো আইওএ সচিব রাজীব মেটা ও বীরেন্দ্র মালিককে। মত্ত অবস্থায় গাড়ি চালানোর অভিযোগে গ্রেপ্তার করা হয় আইওএ সচিব রাজীব মেটাকে। যৌন হেনস্থার অভিযোগে গ্রেপ্তার হন কুস্তির ভারতীয় রেফারি বীরেন্দ্র মালিক। মোবাইলের টাকা দেওয়ার নাম করে সহপাঠীদের হাতে খুন নবম শ্রেণীর এক পড়ুয়া। এমনই অভিযোগ উঠেছে উত্তর 24 পরগনার মিনাখাঁয়। অভিযোগের ভিত্তিতে 6 জনকে গ্রেপ্তার করলেও এখনও অধরা দুই অভিযুক্ত। স্থানীয় পুলিশ সূত্রের খবর, শনিবার রাতে বনমালী মণ্ডল নামে নবম শ্রেণীর এক ছাত্রকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় তারই এক সহপাঠী। তারপর থেকে বনমালী আর বাড়িতে ফেরেনি। রবিবার সকালে ওই ছাত্রের দেহ উদ্ধার হয়। এনসেফালাইটিস কাণ্ডে কর্তব্যে গাফিলতির অভিযোগে সাসপেন্ড করা হল উত্তরবঙ্গ মেডিকেল কলেজের অধ্যক্ষ অনুপ রায়কে। তার জায়গায় দায়িত্ব দেওয়া হলো এই মেডিকেল কলেজেরই প্রাক্তন অধ্যক্ষ সমীর ঘোষ রায়কে। স্বাস্থ্য দপ্তরের তরফে আনুষ্ঠানিকভাবে কর্তব্যে গাফিলতির কথা বলা হলেও এই সাসপেনশন নিয়ে প্রশ্ন তুলছে রাজনৈতিক মহলের একাংশ।